আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, সে সাথে আমার বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স গ্রুপের সকল সদস্যবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। গাজীপুর কালীগঞ্জ থেকে আমি শেখ রাসেল, বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স গ্রুপের অ্যাডমিন এবং এই ইউটিউব চ্যানেলের কর্ণধার। আপনাদের মধ্যে আজ হাজির হয়েছি how to make dairy farm, আমরা কিভাবে ডেইরি খামার গড়ে উঠাবো সঠিক প্ল্যানিং অনুযায়ী, সেই বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরব। আমি আশাবাদী আপনারা যারা আমার এই কথাগুলো শুনবেন এবং এই নিয়ম অনুযায়ী দুধাল খামার শুরু করবেন, ইনশাআল্লাহ আপনাদের খামার ভালো থাকবে, লাভ হবে, এতটুকু বলতে পারি। বাকিটা নির্ভর করবে আপনাদের উপর। তো বলেই ফেললাম আজকের আলোচনার বিষয়, আমরা কিভাবে ডেইরি খামার গড়ে তুলব। আমাদের বাংলাদেশে অনেক বেকার, শিক্ষিত বেকার বসে আছি, এছাড়াও অনেক মানুষ বেকার, যে কোনো কারণেই হোক। তো আপনারা বেকার না থেকে যদি ক্ষুদ্র পরিসরে দুধাল খামার শুরু করেন, আপনাদের বেকারত্ব গোছাবে, চলার মতো একটা রাস্তা হবে, ভবিষ্যৎ ফিউচার একটা ভালো হবে। তো যারাই আমার লাইভে অংশগ্রহণ করবেন সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমি কখন আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্টস করে দিবেন। তো যে বিষয়ে যে প্রসঙ্গ আজ আপনাদের মাঝে তুলে ধরব সেটা হলো কিভাবে আমরা ডেইরি খামার, দুধাল খামার গড়ে তুলব। ডেইরি খামার একটি লাভজনক ব্যবসা, এটা নিঃসন্দেহে বলা যায়।
যারাই লাইভে অংশগ্রহণ করছেন সবাই একটি করে লাইক, শেয়ার, কমেন্টস করে দিলে খুশি হব। তো ডেইরি খামার মানে দুধাল খামার, এটি একটি লাভজনক ব্যবসা যদি আপনারা করার মতো করতে পারেন। আমরা যে কোনো কাজ করি না কেন, আমরা যদি সেই কাজটা মনে প্রাণে ধারণ না করে ভালোবেসে না করি, তাহলে কিন্তু আমরা সেই কাজে কখনো সফলতা পাবো না। আমাদের সফলতা পেতে হলে আমাদের অনেক বাধা বিঘ্ন, অনেক পরিশ্রম, অনেক মেধা খাটাতে হয় এবং ধৈর্য সহকারে লেগে থাকতে হয় একটা কাজের মধ্যে। তো ডেইরি সেক্টর এরকম একটা সেক্টর, এখানে আপনারা যারাই আসবেন এই সেক্টরে কাজ করবেন, যারা এই সেক্টর নিয়ে গবেষণা করেন বা ডেইরি ছোট ক্ষুদ্র খামার গড়ে তুলবেন, তাদের প্রথম যে বিষয়টা প্রয়োজন সেটা হলো সঠিক জ্ঞান অর্জন করতে হবে এবং ধৈর্য সহকারে 2 থেকে 3টি বছর লেগে থাকতে হবে। যারা অনেক বড় আকারে ডেইরি খামার গড়তে চান, তারা কিন্তু প্রথম অবস্থায় খুব লাভ দেখবেন, পর্যায়ক্রমে কিন্তু আপনাদের খামার বন্ধ হয়ে যেতে পারে। ডেইরি খামার বন্ধ হয়ে যাওয়ারও কিছু কারণ আছে, সেগুলো আমি হয়তো পরবর্তী লাইভে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে শুধু আলোচনা করব আপনারা কিভাবে যারা ক্ষুদ্র খামার হতে চান, কিভাবে আপনারা খামারটা শুরু করবেন এবং 2 থেকে 3টা, দুই কমসে কম ম্যাক্সিমাম 1 থেকে 2টা বছর লেগে থাকবেন, সেই পরামর্শটাই আপনাদেরকে আজ দেব। তো প্রথম যে বিষয়টা আপনাদেরকে জানতে হবে, ডেইরি খামার করার আগে আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে আপনারা কাজটা করতে পারবেন কি না এবং আপনাদের এই কাজটা করতে ভালো লাগে কি না। যদি আপনাদের মনে সাহস হয় যে হ্যাঁ এই কাজটা আমি করতে পারবো, আপনার মনে প্রাণে ভালো লাগে কাজটা করতে, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে আপনি কাজটা করতে পারেন। আর যদি আপনার মনের বিরুদ্ধে এই কাজটা করেন, তাহলে আমি বলবো এই কাজটা করবেন না। শুধু এই কাজ না, যে কোনো কাজ আপনার মনের বিরুদ্ধে যদি করেন, তাহলে কিন্তু সেই কাজটা দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো যাই হোক, যারা ক্ষুদ্র পরিসরে ডেইরি খামারটা শুরু করবেন, প্রথম আপনাদেরকে দেখতে হবে, আপনাদের কিছু দিক দেখতে হবে। যেমন আপনার এলাকা ভিত্তিক আপনার ডেইরি খামার কেমন এবং ওই এলাকার মধ্যে দুধের চাহিদা কেমন, দুধ সেলিং দেওয়ার সিস্টেমটা কেমন। যদি আপনার এলাকায় 60 থেকে 70 টাকা লিটারের নিচে দুধের দাম থাকে, তাহলে ওই সমস্ত এলাকায় খামার দেওয়া উচিত নয়। কমসে কম 60 থেকে 70 টাকা লিটার দুধ থাকতে হবে। এর নিচে যদি দুধ থাকে, দুধের বাজারটা, তাহলে আপনারা এখানে দুধের খামার গড়ে তুলতে পারবেন না। করতে পারবেন সেটা হলো অন্য একটা পন্থায়। আমি আজকে বলবো শুধু এই বিষয়ে কথা বলবো, যারা এইটা নিয়ে শুধু এই খামারের উপর দিয়ে আপনারা স্বনির্ভরশীল থাকবেন, আপনার সংসার টংসার সব কিছু চলবে একটা খামারের উপর নির্ভর করে। এদের জন্য আমি কথাগুলো বলতেছি। যাদের এলাকায় ৬০ থেকে ৭০ টাকা লিটারের নিচে দুধের দাম, তারা বাণিজ্যিকভাবে দুধাল খামার দিবেন না। তাদের জন্য অন্য সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমি অন্য এক লাইভে বলে দিব। তো প্রথম আপনারা দেখবেন আপনাদের এলাকায় দুধের চাহিদা কেমন এবং দুধের দামটা ৬০ থেকে ৭০ টাকার নিচে কিনা। যদি দুধের চাহিদা ভালো থাকে এবং দুধের দামটা ৬০ থেকে ৭০ টাকা লিটার থাকে, তাহলে আপনি সেক্টরে আসতে পারেন। সেকেন্ড, আপনাকে দেখতে হবে আপনার ঘাস চাষ করার জমি আছে কিনা। আপনার নিজের না থাকলেও আপনি লিজে কোনো দিক থেকে নিতে পারবেন কিনা, নিজে ঘাস উৎপাদন করতে পারবেন কিনা, এ দুটি দিক দেখতে হবে। তৃতীয় দিকটা হলো আপনার যেখানে ডেয়ারি খামারটা করবেন, খামারের জায়গা আপনার আছে কিনা, এটাও দেখতে হবে। এরপর নিজের কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে। সেই অভিজ্ঞতাটা কিভাবে অর্জন করবেন? আমরা জানি, আমরা বাংলাদেশে যারা গ্রামগঞ্জে থাকি, আমরা দাদা বাপ দাদার আমল থেকে একটা দুইটা দেশি গরু এটা সেটা পালন করার অভিজ্ঞতা আছে। তারপরও যেহেতু আপনারা বাণিজ্যিকভাবে বিদেশি গরু দিয়ে আপনারা খামারটা শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই কিছু অভিজ্ঞতা নিতে হবে। তো সেই অভিজ্ঞতাটা আমরা কিভাবে নিব? সেই অভিজ্ঞতাটা আমরা নিব হলো আমাদের আশেপাশে যে যে খামারগুলো আছে এদের সাথে আমরা যোগাযোগ করব। প্রয়োজন এদের খামারে ১ মাস ২ মাস কাজ করব। আমাদের যে উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, এদের ভেটেরিনারি সার্জন আছে, এদের সাথে যোগাযোগ করব এবং বিভিন্ন দিক থেকে আমরা তথ্য সংগ্রহ করব এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করব। আপনি যে কোনো কাজ করার আগে যদি কাজটা ভালো করে শিখতে না পারেন, মিনিমাম শিক্ষাটা অর্জন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু সেই কাজটা করতে পারবেন না। যেমন এক্সাম্পল, আপনি যদি ড্রাইভিং না শিখে আপনি গাড়িতে ওঠেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মরবেন, আপনার সাথে যারা প্যাসেঞ্জার থাকবে তারাও কিন্তু মরবে। তো প্রাথমিক অবস্থায় কি করতে হবে, আপনাকে ড্রাইভিংটা শিখতে হবে, এরপর ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। তারপর যখন প্রফেশনালভাবে নেমে যাবেন তখন কিন্তু আপনার হাতটা সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। প্রাথমিক অবস্থায় কিন্তু হাত ক্লিয়ার হবে না। এই কথাটা এর জন্যই বললাম, আপনারা যখন পরের খামারে দেখবেন ১ মাস ২ মাস কাজ করবেন, বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করবেন, এটা থাকবে আপনার ভিতরে। আর যখন আপনি বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে যাবেন তখনই কিন্তু আপনার খামারটা নিজে শুরু করতে হবে। যখন আমরা আউট অফ নলেজটা আউট জায়গা থেকে কিছু নিয়ে নিজে একটা খাবি দিয়ে শুরু করবেন, তখন কিন্তু আপনার প্র্যাকটিক্যাল যেই জ্ঞানটা সেটা অর্জন হবে। এজন্য আপনাকে কি করতে হবে, প্রথম আপনাকে ঘাসের চাষ করতে হবে। ঘাসের চাষটা করে অন্যের খামারে ২-১ মাস কাজ করতে হবে, ১৫ দিন ১ মাস দেখতে হবে কিভাবে কি করে, তার দুধ দহনটা কিভাবে করে। দুধ দহনটা শেখা মেন একটা জিনিস, গাভীর দুধ দহন করাটা নিজের। আর প্রাথমিক অবস্থায় নিজের খামারের কাজটা নিজের কিন্তু করতে হবে এবং ১ থেকে ২ বছর ফ্রি আপনাকে খাটতে হবে, এই জিনিসটা মেনে নিতে হবে। ১ থেকে ২ বছর পর্যন্ত আপনার খামারে শুধু লস আর লস মনে হবে। আপনি সুফলটা পাবেন কিন্তু ১ থেকে ২ বছর যাওয়ার পর। হ্যাঁ, তো আপনারা কি করলেন? সরি, আমার এখানে বিদ্যুৎ চলে গেছে, এখন আর কিভাবে কথা বলবো বুঝতেছি না। তো যাই হোক, বিদ্যুৎটা চলে গেছে। যাই হোক, বিদ্যুৎ চলে গেছে, আমি লাইট জ্বালিয়ে কথা বলার চেষ্টা করতেছি। তো তারপর আপনারা কি করবেন, নিজে কিছু জ্ঞান অর্জন করলে পরের খামার থেকেই আপনাদের গাছের চাষ করলেন, গোয়াল ঘর করে ফেললেন। যখন এই কাজগুলো হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত আকারে কথা বলার চেষ্টা করতেছি যেহেতু বিদ্যুৎ চলে গেছে, সময় শর্ট, মাগরিব আজান দিয়ে ফেলবে। তো আপনারা প্রাথমিকভাবে এই কাজগুলো করবেন এবং যদি সম্ভব হয় 1 থেকে 15 থেকে 10 দিন বা 15 দিন বা 1 মাস আপনাকে একটা প্রশিক্ষণ দিয়ে আসবেন প্রাণী সম্পদ অফিস থেকে। এই প্রশিক্ষণটা দিলে আপনাদের কী হবে, আপনারা কিছু আইডিয়া পাবেন গরুর জাত কী রকম হয়, প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে কিছু আইডিয়া হবে, অনেক কিছু একটা আইডিয়া হবে, এগুলো করবেন। আর আপনার সম্পূর্ণ অভিজ্ঞতা অর্জন হবে যখন আপনি নিজে কাজটা শুরু করবেন। যতক্ষণ না আপনি কাজটা শুরু করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার যতই এদিক থেকে সেদিক থেকে জ্ঞান অর্জন করেন, এগুলো কোনো কাজে আসবে না। যখনই আপনি একটা দিয়ে শুরু করে ফেলবেন তখন কিন্তু আপনার সব কিছু নিজের মধ্যে আয়ত্তে চলে আসবে। অনেক মানুষ আছে যে 10 দিন 15 দিনের দিক সেদিক থেকে কিছু তারা মনে করেন যে হ্যাঁ অনেক কিছু শিখে ফেলছে। আসলে ডেইরি সেক্টরটা, দুধের খামারটা এমন একটা জিনিস, এখানে শিখার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। হ্যাঁ, তারপরেও আপনাদেরকে আউটসাইড থেকে প্রাথমিক শিক্ষাটা অর্জন করে নিজের কাজটা শুরু করবেন। তো এখন কাজটা শুরু করবেন কিভাবে? যে সমস্ত এলাকায় কমসে কম মিনিমাম 60 থেকে 70 টাকা লিটার দুধের দাম, ওই সমস্ত এলাকায় প্রাথমিক অবস্থায় 15 লিটার প্লাস সকাল বিকাল মিলিয়ে যাতে 17, 18, 15 প্লাস দুধ হয়, এরকম একটা গাভী দিয়ে খামার শুরু করবেন। আর আপনাদেরকে টার্গেট থাকতে হবে 12 মাস যাতে আপনাদের খামারে দুধের যে প্রোডাকশনটা এটা যাতে একই রকম থাকে, অর্থাৎ দুধের টাকা দিয়ে যাতে খামারটা চলে যায়, নিজের পারিবারিক সংসারের বাজার খরচটা চলে যায়, নিজের পকেটে হাত দিতে না হয়। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, 12 মাস কন্টিনিউ একই রকম দুধ পাওয়ার জন্য আপনাদের খামারে একটা সার্কেল তৈরি করতে হবে যাতে 12 মাস একই রকম দুধ থাকে। এর জন্য আপনারা যা করবেন সেটা হলো, প্রথম আপনারা শুধু একটি গাভী কিনবেন।
কিনে ওই গাভীটাকে সুন্দরভাবে সঠিকভাবে যত্ন দিবেন, দেখাশোনা করবেন, যখন যা লাগে তা দিবেন। তখন দেখবেন যে অটোমেটিকলি আপনার গাভীর বাসা আপনার বোঝা হয়ে যাবে। আপনি ততক্ষণ না লাভবান হতে পারবেন যতক্ষণ আপনি গরুর বাসা বুঝতে পারবেন না। গরু পালতে হলে নিজেকে বড় গরু হতে হয়, মানে আপনি যখনই গরুর বাসা বুঝে ফেলবেন তখনই আপনি নিজে কিন্তু বড় গরু, কারণ গরু তো আর কথা বলতে পারে না, বুঝে নিতে হয়। তো এই বুঝে নেওয়ার মতন জ্ঞানটা কিন্তু আপনাকে নানাভাবে অর্জন করতে হবে। তো এখন আমরা দুধের সার্কেলটা কীভাবে তৈরি করব সে বিষয়ে আলোচনা করি। আমরা <clears throat> যখন প্রথম একটা গাভী নিব, গাভী নেওয়ার পর যখন এটাকে আমরা সঠিকভাবে যত্ন দেখাশোনা করব, এই গাভীটা কিন্তু 60 থেকে 120 দিনের মধ্যে সে হিটে আসবে। প্রথম হিটটা ছেড়ে দিয়ে দ্বিতীয় হিটে কিন্তু তাকে বীজ দিতে হবে। সে যখন বীজটা কনসেপ্ট করবে, গর্ভ অবস্থা যখন 3 মাস 4 মাস হয়ে যাবে, সে কিন্তু দুধটা ধীরে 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 কমতে থাকবে। যখন দেখবেন আপনার গাভীর গা 5 মাস 6 মাস হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আপনারা আরেকটা গাভী নেবেন একই রকম দুধের। প্রথম অবশ্যই গাভীগুলো কিন্তু একই রকম দুধের হতে হবে, আর অবশ্যই জাতের পার্সেন্টেজের গাভী হতে হবে। অজাত দিয়ে খামার শুরু করলে কখনোই লাভবান হতে পারবে না। যদি অজাত গরু কিনে নিয়ে যান, সেক্ষেত্রে দেখা যাবে আপনাকে প্রথম 1 মাস 1.5 মাস দুধ দিবে, হঠাৎ করে কিন্তু অর্ধেক চলে আসবে, সে গাব হোক বা না হোক। এজন্য অবশ্যই যারা অভিজ্ঞ লোক তাদের মাধ্যমে ভালো একটা জাত মান পার্সেন্টেজের একটি গাভী নিতে হবে প্রথম বিয়ানের। প্রথম বিয়ানের এই গাভী এজন্যই নেবেন, কারণ একটা গাভী থেকে যদি আপনারা 3টা 4টা বাচ্চা না পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডেয়ারি খামার করে লাভবান হতে পারবেন না। আর প্রথম বিয়ানের গাভী এর জন্য নেবেন, প্রথম বিয়ানে একটা ফ্রিজিয়ান গাভী দুধ দেয় কম, যে গাভীটা প্রথম বিয়ানে 15 প্লাস দুধ দিবে, সেই গাভীটাই কিন্তু দ্বিতীয় বিয়ানে গিয়ে 20 প্লাস দুধ দিবে। অর্থাৎ প্রথম বিয়ানটা শুধু আপনার চলে গেল শিখতে শিখতে, যখন আপনার শিখা হয়ে যাবে প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ানে কিন্তু আপনি পরিপূর্ণ মাস্টার হয়ে যাবেন। তখন যদি একটা গাভী 20 লিটার 30 লিটার দুধও দেয়, আপনি কিন্তু সেটাকে কন্ট্রোল করতে পারবেন না, প্রাথমিক অবস্থায় কিন্তু করতে পারবেন না। কারণ দুধ যত বেশি দিবে গরু, তত তার রোগ ব্যাধি বেশি, তার যত্ন বেশি। এই জন্যে প্রথম অবস্থায় যাতে 15 প্লাস দুধ দেয় এরকম একটা গাভী নেবেন। একটা গাভী দ্বিতীয় তৃতীয় বিয়ান পর্যন্ত তার আকার বড় হয় এবং দুধটা কিন্তু বাড়তে থাকে, সর্বোচ্চ দুধ দেয় তৃতীয় বিয়ানে।
এরপর পঞ্চম ষষ্ঠ বিয়ান পর্যন্ত একই রকম দুধ দিবে। এরপর যখন আবার ষষ্ঠ অষ্টম বিয়ান দিবে তখন তারা কিন্তু বয়স্ক হয়ে যাবে, দুধ দেওয়া কিন্তু কমিয়ে দিবে। হ্যাঁ, তবে 3টা 4টা বাচ্চা পর্যন্ত পারফেক্টলি একটা গাভী দিতে পারে, 5টা বাচ্চা পর্যন্ত। এর জন্য আপনারা অবশ্যই জাতের গাভী নেবেন, 2 টাকা বেশি নেন, যেখান থেকে নেন। আপনারা যেহেতু আপনারা নতুন চিনবেন না, যারা অভিজ্ঞ লোক তাদের মাধ্যমে ভালো একটা জাতমান পার্সেন্টেজের গাভী নেবেন, যাতে তারা লং টাইম দুধ দেয়। সে যদি গাব হতেও 1 মাস 2 মাস 3 মাস লেট হয়, দুধটা যাতে তার ঠিক থাকে না কমে, এর জন্যে অবশ্যই জাতের গাভী নেবেন। প্রথমে একটা গাভী নেবেন, গাভীটা নেয়ার পর যখন তাকে বীজ দিবেন, বীজ দেওয়ার পর 4 মাস 5 মাস হয়ে গেলে 100% শিওর হয়ে গেলে যে হ্যাঁ এটা গাব হয়ে গেছে, 4 মাস 5 মাস রানিং, ঠিক সেই মুহূর্তে আপনারা একটা গাভী নেবেন। যখন একটা প্রথম গাভী গাব হবে, গাব হওয়ার যখন গর্ভ অবস্থা তার 7 মাস 8 মাস হয়ে যাবে, তখন কিন্তু তার দুধ দোহনটা বন্ধ করে দিতে হবে। যখন আপনারা বন্ধ করে দিবেন তখন তো দেখা যাবে আপনাদের খামার আর দুধ নাই, সেজন্যই কিন্তু আপনাদেরকে আরেকটা গাভী নিতে হবে, যাতে ওই সময়টা পরবর্তী গাভীটা কভার করতে পারে। যখন পরবর্তী গাভীটা কভার করতে করতে পরবর্তী গাভীটা আবার গাব হয়ে যাবে, এর মধ্যে কিন্তু প্রথম গাভীটা আবার দ্বিতীয় বাচ্চা দিয়ে ফেলবে। হ্যাঁ, আপনারা যদি যারা ক্ষুদ্র পরিসরে খামার শুরু করবেন, মাত্র এই 2টা গাভী দিয়ে খামারের পেছনে লেগে থাকেন আর 1 থেকে 2টা বছর ধৈর্য সহকারে শ্রম দেন, দেখবেন এই 2টা গাভী থেকে 2 বছরের মধ্যে আপনাদের খামারে 6-7টা গরু হয়ে গেছে। তখন আপনি দেখবেন যে আপনি প্রথম এখানে 5 লাখ টাকা বিনিয়োগ করছেন 2টা গাভী কিনতে, 2 বছর পর কিন্তু আপনার খামারে কমসে কম 12-14 লক্ষ টাকার, ধন্যবাদ কারণ চলে আসছে, 12-14 লক্ষ টাকার গরু হয়ে যাবে। তখনই কিন্তু আপনি কি করবেন, এরপর আপনার টার্গেট থাকবে যে আপনার খামারের মেন মূলধন ঠিক রেখেও প্রতি বছর যাতে 2-4টা গরু খামার থেকে বের করতে পারেন। 2 বছর পর থেকে যখন প্রতি বছর একটা দুটা গাভী সেল করবেন, দুইটা একটা সার সেল করবেন, দেখবেন যে আপনার খামারের দুধের টাকাতে খামার সুন্দরভাবে চলতেছে, আপনার সংসার চলতেছে। ওই বছর শেষে দুইটা গরু বিক্রি করলেন 5 লক্ষ টাকা, এটা কিন্তু আপনার সেভ হইতেছে। এই টার্গেটটা আপনাকে থাকতেই হবে যে প্রতি বছর একসাথে দু তিনটা গরু, তিনটা গরু খামার থেকে এক সমানে সেল করব। যদি 3টা গরু 2 লক্ষ টাকা করে সেল করেন 6 লক্ষ টাকা, এই 6 লক্ষ টাকা কিন্তু আপনার সেভ থাকবে। আর যদি মনে করেন যে খামার শুধু বড়ই করবেন বড়ই করবেন, তাহলে কিন্তু লাভের মুখ খুঁজে পাবেন না। খামারে সব সময় 3 থেকে 4টা গাভী রাখবেন রানিং, 2টা বাচ্চা দিতেছে, 2টা গাভ হইতেছে, এরকম রাখবেন। আর বছর শেষে যাতে একটা গাভী বিক্রি করতে পারেন, একটা 2টা গাভী বিক্রি করতে পারেন, 2টা ষাঁড় বিক্রি করতে পারেন, 2টা বাচ্চা বিক্রি করতে পারেন। কারণ সব যে বকনা বাচ্চা হবে এমন না, ষাঁড় বাচ্চা হবে। আপনি বছর শেষে দেখা গেল আপনার একটা গাভী বিক্রি করলেন 3 লক্ষ টাকা, একটা ষাঁড় বিক্রি করলেন 2 লক্ষ টাকা, এই 5 লক্ষ টাকা কিন্তু আপনার সেভ হবে। আর দুধের টাকায় কিন্তু সুন্দর মতন আপনার সংসার এবং আপনার খামারের খরচ চলে যাবে।
যদি আপনারা 1 থেকে 2 বছর ধৈর্য সহকারে লেগে থাকতে পারেন। অবশ্যই আপনাদেরকে কিছু জ্ঞান অর্জন করতে হবে, প্রাথমিক শিক্ষা, প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে জানতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু যখন আপনারা খামার শুরু করে দিবেন, প্রথম অবস্থায় খুব আপনাদের বেজাল হবে, খুব বিরক্ত মনে হবে। তারপর কিন্তু আপনাদের কিন্তু এগুলো কোনো সাবজেক্ট মনে হবে না। গরুর শরীরের লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে এটার এই সমস্যা হইতেছে, ওই সমস্যা হইতেছে। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আমার আজকের আলোচনা। বিদ্যুৎ হয়তো আবার চলে যাবে, আকাশের অবস্থা ভালো না। আর আমি নিজেও একজন ক্ষুদ্র খামারি, পাশাপাশি অনলাইনে ফেসবুক গ্রুপে কাজ করি, খামারিদের নিয়ে কথাবার্তা বলি। এর সাথে আমি গরুর বিজনেসও করি। যারা ক্ষুদ্র খামারি আছেন বা পুরানো খামারি আছেন, আপনাদের যদি ভালো মানের গাভীর প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে ভালো পার্সেন্টেজের জাতের মানের এবং কথায় কাজে মিল রেখে গাভী দিব। তবে হ্যাঁ, আমার কাছ থেকে গাভী নেওয়ার সিস্টেম হলো, আমার কাছ থেকে কেউ সরাসরি দেখে গাভী নিতে পারবেন না। আমার কাছ থেকে গাভী নিতে হলে আমাকে ব্যাংকে অগ্রিম টাকা দিয়ে দিতে হয়। তারপর আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে আমি গাভী পৌঁছে দেবো ইনশাল্লাহ। মোবাইলের গাভী যেমন দেখবেন ভিডিওর মাধ্যমে, বাস্তবে ঠিক তার সাথে ভালো পাবেন এবং দুধ যা বলে দিব সঠিক যত্ন খাদ্য দেওয়ার পর একই রকম দুধ পাবেন। তারপরেও যদি দুধ না পান, সঠিক যত্ন খাদ্য দেওয়ার পরেও কথা অনুযায়ী প্রতি লিটার দুধের জন্য 5,000 টাকা করে ক্ষতিপূরণ পাবেন। হ্যাঁ, আমি সরাসরি এই জন্যই গাভী দেখে বিক্রি করি না, কারণ গাভীগুলো আমার খামার থেকে আমি বিক্রি করি না, আমি বিভিন্ন জায়গা থেকে গাভীগুলো কালেকশন করে দেই। আমার পার্টনারশিপে বিজনেস আছে, অর্থ তাদের বিক্রি করার দায়িত্ব হলো আমার। সেখান থেকে গরুগুলো নিয়ে আমি মানুষকে দেই, যেগুলো 100% সুস্থ সবল ভালো গাভী, সেগুলো মানুষকে আমি দিয়ে থাকি। কোনো প্রকার ভেজাল গাভী মানুষকে আমি দেই না, কারণ আমি যদি ওদের গাভী বিক্রি করতে পারি লাভের কিছু অংশ আমি পাবো, আর যদি বিক্রি করতে না পারি আমার কিন্তু কোনো লস নাই। তো এই জন্যে কাউকে মিথ্যা কথা বলে আমি গরু দেই না। ভালো গরু পেলে দেই, না পেলে ওয়েট করতে বলি 10 দিন 15 দিন 20 দিন। এরপর আমি ভালো গাভী যখন পেয়ে যাই আমি ক্রেতার বাড়িতে পাঠিয়ে দিই। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ 100% সুস্থ সবল গাভী আপনাদের বাড়িতে পেয়ে যাবেন। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। খুব ভালো মানের পার্সেন্টেজের জাতের গাভী, এবং আমার অধিকাংশ গাভী কিন্তু প্রথম বিয়ানের গাভী থাকে। আমি 100 গাভী বিক্রি করলে এখান থেকে 90টা গাভী থাকবে প্রথম বিয়ানের আর 10টা গাভী থাকবে দ্বিতীয় বিয়ানের। তো আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে পারেন, শুধু গাভীর জন্য না, আপনাদের খামারের নানান সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারেন, অসুখ বিসুখ যে কোনো বিষয় নিয়ে আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্টস শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।